বাঁকুড়া জেলায় চাষের জমিতে ওষুধ কিংবা জল স্প্রে করতে গিয়ে সাপের কামড়ে প্রতি বছর প্রাণ হারান এক বড় সংখ্যক কৃষকেরা। চাষ জমিতে সাপের কামড়ে মৃত্যুর ঘটনা এতটাই ঘন ঘন হয় যে এই ঘটনা ঘটলে সাধারণ মানুষ আর অবাক হন না। তবে গরিব কৃষকেরা পায়ে হাতে চট বেঁধে মাঠে নামেন চাষের কাজে। প্রতিনিয়ত মৃত্যু ভয় তাদের মাথার ওপরে কালো মেঘের মতো দানা বেঁধে থাকে। তবে এই মৃত্যু ভয় এবার ড্রোন পাইলটের ড্রোনের প্রপেলারের হাওয়ায় উড়ে যাচ্ছে বাঁকুড়া ছাতনায়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
সরকারি এগ্রিকালচার ড্রোন চালানো শিখে সে ড্রোন উড়িয়ে জমিতে ওষুধ ছড়িয়ে দেওয়া হচ্ছে। বেঁচে যাচ্ছে সময়, পরিশ্রম, বেঁচে যাচ্ছে কৃষকের প্রাণ। শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন না কৃষকেরা, জলের অপচয় কম হচ্ছে, ওষুধ ফসলের প্রতিটা অংশে পৌঁছে যাচ্ছে, ফলন ভালো হচ্ছে। দুর্দান্ত এক বিপ্লব এ যেন বাঁকুড়ার ছাতনার বুকে। একজন কৃষক সারাদিন কাজ করলে বিঘা চার জমিতে ওষুধ ছড়াতে পারবেন, তবে এই ড্রোন মাত্র দুই থেকে আড়াই মিনিটে এক বিঘা জমিতে ছড়িয়ে দিচ্ছে ওষুধ। তরল সার এবং ওষুধ ছড়ানো যায় এই ড্রোনের মাধ্যমে। ড্রোনের নিচে লাগানো রয়েছে একটি ছোট্ট ট্যাঙ্কি, তাতেই ভরা হচ্ছে তরল ওষুধ। বাঁকুড়া জেলার ছাতনা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝগড়াপুর গ্রামে কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্র এফএআইসি ছাতনায়ের ব্যবস্থাপনায় প্রায় পঞ্চাশ বিঘা জমিতে কীটনাশক স্প্রে করা হলো ড্রোনের মাধ্যমে। এর ফলে খুশি কৃষকেরাও।
চাষ জমিতে আর কি স্প্রে করা হচ্ছে কীটনাশক, কতটা উপকৃত হবেন বলে মনে করছেন আপনি?
এটা আমরা খুবই উপকৃত হব। সব যে সাপ টাপের যে ব্যাপারটা রয়েছে, আমাদের প্রচণ্ডটা মনে ভয় রয়েছে, এটার দিক দিয়ে আমরা খুবই উপকৃত হব।
কতটা আপনার কতটা জমি ছিল এখানে?
এখানে হয়তো আমার জমি হয়তো অল্প, কিন্তু সার্বিক চাষি প্রায় আমরা ওই তিরিশ পঁয়ত্রিশ জন চাষি উপকৃত আপাতত হব। আমার এই জায়গাটাতে জমি কম।
আচ্ছা, আজকে থেকে কি শুরু হয়েছে আর কি স্প্রে?
না, এর আগে একদিন হয়েছে, আজকে দ্বিতীয় দিন।
আচ্ছা, এই যে সাপের উপদ্রব, কী প্রবলেম হচ্ছিল আপনাদের, কী অসুবিধা হচ্ছিল আপনাদের?
সাপ বলতে ধরুন এই যে চন্দ্রবড়া সাপটা, যদিও আমার দিকে সেভাবে এখনও দেখা যায়নি, তবে দূরটা দেখতে পাওয়া যাচ্ছে। এটা লেবাররা কোনো রকম এই জমিতে ওষুধ দিতে নামছে না, ওরা সাহস করছে না, মানে নিজেদের পক্ষেও ভয় লাগছে খুবই।
এই যে এটা স্প্রেটা করা হচ্ছে, অনেকটা কাজে লাগবে বলে মনে করছেন?
খুবই কাজে লাগবে, এটা যা কাজে লাগবে মানে খুব উপকৃত হবে চাষিরা।
আপনার
আমাদের কর্মসূচি বলছে, আমরা আজকে ছাতনা ব্লকের যে আত্মা কমিটি আছে, সেই কমিটি থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের এখন যে আধুনিক পদ্ধতিতে ড্রোনের মাধ্যমে কীটনাশক এবং ছত্রাকনাশক ধানের জমিতে ছড়ানোর একটা চিন্তাভাবনা ছিল, সেটা আমরা আজকে ঝগড়াপুর মৌজাতে ঝগড়াপুর গ্রামে করছি। এর মাধ্যমে আমরা চাইছি যে চাষিদিকে একটা ইনোভেটিভ জিনিস দেখানো, নতুনত্ব একটা জিনিস, যেটা আধুনিক একটা পদ্ধতি। এবং তার সাথে সাথে এই যে আমার চন্দ্রবোড়া সাপের উদ্যোগ উপদ্রব হয়েছে, তারপরে চাষিরা ভয়ে অনেকে জমিতে নামতে চাইছে না। সেই এখন জমিতে অনেক মাজরার পোকার উপদ্রব হয়েছে, কিছু কিছু জমিতে ধসা দেখা যাচ্ছে। এগুলো আমরা ছত্রাকনাশক এবং কীটনাশক এই ড্রোনের মাধ্যমে স্প্রে করছি বিনামূল্যে, ফ্রি অফ কস্ট।
কতটা এরিয়া জুড়ে দেওয়া হচ্ছে?
আমরা পঞ্চাশ বিঘা জমিতে আপাতত দিচ্ছি, পরবর্তীকালে এটা আরও আমরা বাড়াবো।
কদিন এই কর্মসূচি চলবে আপনাদের?
এটা দুদিন, একদিন গত শুক্রবার হয়েছে আর আজকে হলো।
কতটা উপকৃত হবে বলে চাষিরা মনে করছে?
এখানে চাষিদের একটা উৎসাহ আছে এবং এখানে প্রায় তিরিশ চল্লিশ জন চাষি উপকৃত হবে প্রাথমিকভাবে। এরপর পরবর্তীকালে আমরা আরও এটা নিয়ে প্রোগ্রাম করব। আপাতত এটা আমরা করলাম।
কি না কর্মসূচি নেওয়া হলো এখানে আজকে আপনাদের?
এখানে আত্মা আমাদের ছাতনা ব্লকের কৃষি দপ্তর থেকে আত্মা প্রকল্প থেকে ড্রোনের মাধ্যমে রাসায়নিক কীটনাশক এবং জৈবনাশক স্প্রে করা হলো। এখানে আমাদের ছাতনা ব্লকের ঝগড়াপুর মৌজায় আমরা এই ড্রোনের মাধ্যমে স্প্রেটা করলাম। আজকালের যে মানে সাপে চন্দ্রবোড়া সাপ আর বা জমিতে যে সাপের উপদ্রব ঝোপঝাড়ের জন্যে, এই উপদ্রবের জন্যে চাষিরা ঠিকমতো রাসায়নিক ওষুধ স্প্রে করতে পারছে না। সেই জন্যে বিগত মানে কয়েকদিন ধরে আমাদেরকে জানানো অভিযোগ আসছিলো আমাদের কাছে যে প্রচুর জমিতে আমাদের সাপ দেখা যাচ্ছে আর মানে জমিতে রোগ পোকার উপদ্রবও দেখা যাচ্ছে। সেই করে আমরা একটা চিন্তাভাবনা করলাম, যদি ড্রোনের মাধ্যমে মানে চাষিদেরকে স্প্রে করে মানে স্প্রে করে চাষিদেরকে কিছু লাভজনক একটা মানে ইয়ে দেওয়া যায়, পরিষেবা দেওয়া যায়।
পরিষেবা।
তাতে আমরা আমাদের আত্মার মাধ্যমে আমাদের আত্মার চেয়ারম্যান এটা অগ্রণী ভূমিকা নিয়েছেন। উনি এর তত্ত্বাব ওনার তত্ত্বাবধানে আমরা ড্রোনের মাধ্যমে আমরা একটা পরিষেবা প্রদান করলাম।
আচ্ছা, কতটা এরিয়া জুড়ে আজ করা হলো?
মোটামুটি পঞ্চাশ বিঘা থেকে অ্যাবাভ আমরা আমরা টার্গেট নিয়েছি, পঞ্চাশ বিঘা থেকে অ্যাবাভ আমরা পরিষেবা দেব। এবারে চাষিরা এখানে অনেক মানে মানে চাষি যাদের যাদের জমি হচ্ছে বা গ্রামের যারা আছে ওনারা যারা আছেন ওনারাও দেখছেন, ওনারাও প্রচুর খুশি যে বিগত দিনে আমরা একটা পরিষেবা পাবো।
চাষিরা কতটা খুশি?
ওনারা নিজেরা নিজেরাও হয়তো ড্রোনের মাধ্যমে করতে পারবেন। ছাতনা ব্লকের এমনও চাষি আছে যারা নিজেরা ড্রোন কিনে আপনার পরিষেবা আমাদের সমগ্র ছাতনা ব্লককে দিতে পারবেন। সেরকম আমরা একটা ট্রায়াল দেখিয়ে দিলাম। এবারে দেখা যাক চাষিদের কী চিন্তাভাবনা হচ্ছে।
কি না?
বাঁকুড়া থেকে পাপিয়া বারবি রিপোর্ট, Nutan Bhor.